হাই এভরিওয়ান, তো সারাদিন মামাবাড়িতে এত এনজয়, এত মজা, এত খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে, সারাদিন আমি কোনো ব্লগ নিইনি। তো এখন রাত্রির বাজে হচ্ছে ঘড়িতে 8:30 মতো, এখন বাড়ি চলে যাচ্ছি। আর মানে কেউ তো যেতে দেবে না, এখানে ভাইরা বোনরা সবাই বলছে না যেতে হবে না, থেকে যাও আরেকটা দিন। তো বাবিনের আজকেও স্কুলটা অ্যাবসেন্ট হয়ে গেছে, স্কুল খুলে গেছে, মামা এসে বকাবকি করছে, না যেতে তো হবে। তো মামা মেয়েকে প্রসাদ টোসাদ সব গুছিয়ে দিয়েছে, এগুলো নিয়ে এখন বেরোবো। তো চলো বাড়িতে যাই। আর এবারটা কেন জানি না আমার নিজেরও খুব মন খারাপ করছে, মানে যাওয়ার ইচ্ছা করছে না, মনে হচ্ছে থেকে যাই। অ্যাকচুয়ালি অনেক দিন পর এসে এবার দুদিন তিন দিন, তিন দিন কোথায়, রবি সোম মঙ্গল বুধ 4 দিন হয়ে গেছে। তো আমারও নিজেরও মনে হচ্ছে না থাকি একটু, বাড়িতে যেতে হবে। তো চলো বেরোই।
এই তো নে।
চ,
এটা তোর।
মাই গো বাপ, শালা কি ভারী গো।
বাবা গামলা খালি হলো, বালতি খালি হলো।
সুটকেস নিয়ে চলে।
পরে পরে যদি কটা বানাই তাহলে পাঠিয়ে দেবো, দিয়ে আসবো পরে। কেন বলতো এখন বেশি দিলাম না, তুই যাকে দিবি দিবি, তোরা ফেলে রাখবি, না থাকলে ফোন করবি, আর পরে পরে বানাবো তখন।
ফুল ফেস হেলমেটে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, না ভালো।
অনেক বাইরে।
এবার তো বেশি করতে পারলাম না।
ও বাইরে গেছে হাঁকতে।
এ ব্লগ হচ্ছে।
কোথায় ব্যাগ ফ্যাগ গুলো নিয়েছিস?
এই তো
ও মা আসছি, যাবে।
চ চ।
আচ্ছা
ওখানে জানালা বলছে তুমি আমাকে ফোন করবে, আমি এসে খুলে দেবো। ও পাথর দরকার পড়লে আমি এ করে ওদের সঙ্গে করে আবার লাগিয়ে দেবো।
মা গো, হাসতে হাসতে পেটে খেয়ে। হ্যাঁ, ছবিতে স্ক্রিনশট নিয়ে রেখে দেবো।
সুটকেসটা হাতে নিবি?
হ্যাঁ, ওটা হাতে নিয়ে বসবো। আসার সময় যাইবো কি করে জানিস, পায়ে এটা বেঁধে নিয়ে এসছে, জায়গা নেই বলে। পা রাখার একটুখানি কলার কারি ছিল, এই ছিল, এই বেঁধে নিয়ে এসছে। বাবিনকে দিয়েছে।
ওটা হাতে নিয়ে বসবো?
হ্যাঁ, আমি ওই এটা নিয়ে হাতে নিয়ে বসবো। তো এই যে আমার মেকআপ বক্সটাকে হাতে নিয়ে বসতে হবে। তো চলো বেরোই যাই, বাড়িতে গিয়ে তারপর দেখা হবে। তো ছোটো মামা আমাকে প্রসাদ দিয়েছে গোটা নারকেল, কিন্তু হবে না বলে মামা এটাকে আবার ছাড়িয়ে এখন ভেতর থেকে নারকেলটা বার করে দিচ্ছে। আর এদিকে লেবু, এইসব বড় মামাম যা দিয়েছে টিকির মধ্যে হয়ে গেছে। ছোটো মামাম লাস্টে আবার প্রসাদ পুরো এক ব্যাগ প্রসাদ। আর এদিকে বাবিনকে নিয়ে এখনো কনসালটেশন চলছে, তো যাবে না, মন খারাপ প্রত্যেকবারের মতন।
এই ডায়লগটা পুরাতন হয়ে গেছে, এটা অনেকদিন আগেকার, আজকে যা চালা আসবি কালকে। ও আজকে তো বুধবার না, বানতলা হাট ছিল। তো জগদ্ধাত্রী পুজো যেহেতু, সেজন্য লাইট লাগানো হয়েছে কত রকম। বাড়িতে এলাম, ফ্রেশ ট্রেশ হই, সমস্ত ব্যাগটা আনপ্যাকিং করি, এখন এটাই কাজ। তো এই যে দেখো, এই এত ফল, কলা, লেবু, নারকেল, এই যে এই নারকেলটা মামা ছাড়িয়ে দিচ্ছে, ছোটো মামা তো অনেকটা বড় ছিল, ছোটো মামা বড় মামাও নারকেল দিয়েছে। মানে এত সব ফল, এত কিছু সব নিয়ে এসেছি। আর যেটা মেন হচ্ছে এটা, এই যে এক ডেস্কি, এখানে হচ্ছে খাস্তা এটা, আর এটা হচ্ছে ঠেকুয়া। রাত্রিরে এখন ডিনারের জন্য এই যে বিরিয়ানি আনা হয়েছে, এখন সার্ভ করবো এটা। এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বিছানা সব রেডি করছি। তো কালকের থেকে বাবিনের স্কুল, মানে বাবিনের স্কুল তো স্টার্ট হয়ে গেছে, বাট ছুটি ছিল দুদিন। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.